সম্মানিত প্রিয় মা, বোন, খালা, চাচি, ফুপুরা, যারা বাসা বাড়িতে অবসর টাইম পাস করেন, তাদের জন্য আমি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং কাজ আপনাদের সামনে হাজির করেছি। আশা করি আপনাদের অত্যন্ত উপকার আসবে যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি যদি আপনাদের প্রয়োজনে আসে বলে মনে করেন বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দেবেন এবং শিক্ষার জন্য একটা ব্যবস্থা করে দেবেন। আপনার ছোট্ট সোনামণির বা আপনার ভাই, আপনার ভাতিজির, আপনার বোনের, আপনার চাচির বা আপনার চাচার বা যে কারও হোক, বাসায় যদি প্রয়োজনীয় শীতের পোশাকটি যদি আপনার বড় হয়ে যায় সোয়েটারের হাতা, তাহলে আপনি কি করবেন? এভাবে আপনি প্রথমে হাতাটা ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পর এভাবে দেখেন, এভাবে স্পেস করে আপনি সিলি শুরু করবেন, যেভাবে ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে। দেখেন এভাবে সুইটা ঢুকিয়ে দিয়ে একটু সামনে এগিয়ে স্পেস নেওয়া হচ্ছে এবং সেখান থেকে ক্রস করে পরের স্টেপে বাম পাশে দেওয়া হচ্ছে। আবার সামনে বাম পাশে এক স্পেস এক ধাপ এগিয়ে দেওয়া হচ্ছে। আবার এই যে দেখেন সুইয়ের মাথা থেকে এখান থেকে আবার ডান পাশে এক স্টেপ সমান বরাবর আবার দেওয়া হচ্ছে। আবার পিছনে থেকে আবার সামনের দিকে এভাবে একটা স্টেপ নেওয়া হচ্ছে যাতে সামনের দিকে এগোনো যায়। এভাবে আপনি এই সোয়েটারের প্রথম সিঁড়িটি দিয়ে নেবেন এবং পরে যে ডিজাইনটা হবে সেই ডিজাইনটাও আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হলো ভিতরে বাঁশ দেওয়ার পর আপনি যখন সিলি শুরু করছেন, এভাবে আপনি পুরোটা একদম সম্পূর্ণটা এভাবে আস্তে আস্তে করে আপনি পুরোটাই সিলি দিয়ে নেবেন। সিলি দেওয়ার পর আপনি অন্য একটি যে কোনো একটি কালার সুতা যদি আপনার পছন্দ হয়, সেটা কালো হতে পারে, হলুদ হতে পারে, সাদা হতে পারে, লাল হতে পারে, বিভিন্ন একটি যে কালার যে কোনো একটি কালার আপনি নিয়ে নিন। সেই তারপর আপনি সুইয়ের মধ্যে ওই সুতাটি লাগিয়ে আপনি তারপরে দেখেন এভাবে শুরু করবেন। প্রথম আপনি যে স্টেপে যে ক্রসের মধ্যে আপনি সিঁড়িটি দিলেন, এটা সামনের আরেকটি ক্রসের উপর দিয়ে নিয়ে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর এভাবে এটা টান দিবেন এবং পরবর্তী স্টেপে আপনি আবার এদিক দিয়ে দিয়ে আবার ওই সামনের যে ক্রসটা আছে ওই ক্রসটার এই দিক দিয়ে উঠিয়ে আপনি এভাবে মাঝখানে বরাবর এটা একটু টাইট করে আপনি টান দিয়ে নেবেন। এভাবে করেই আপনি পুরো হাতার ডিজাইনটা করে নিতে পারেন। দেখেন কত চমৎকার ডিজাইন হচ্ছে। আপনার সোয়েটারের হাতাটাও ছোটো হয়ে গেল, আপনার ডিজাইনটাও দেখতে অনেক সুন্দর এবং রুচিসম্মত একটি পোশাকের হাতা শর্ট করা হয়ে গেল। তো আপনি এভাবেই এভাবে সোয়েটারের কাজটা করে নিতে পারেন। বাসায় যারা আপনারা অবসর টাইম পাস করেন, অন্যদিকে সময়টা না দিয়ে যদি আপনার ঘরের দিকে বা আপনার বাড়িতে যদি এভাবে সময় দেন তাহলে উপকৃত হবেন সবাই। সেই সাথে দেখেন আরেকটি হাতার কাজ আমরা দেখিয়ে দিচ্ছি। যদি আপনার হাতাটা লম্বা হয়ে যায়, এভাবে যদি সামনে যদি এভাবে ওভারলক করা থাকে, সেই কাজটাও আপনারা এভাবে করে নিতে পারেন। প্রথম এভাবে কেটে কাটার পর প্রথম আপনি যে বর্ডারটা থাকবে সেই বর্ডারটা আপনি পরবর্তীতে জামার সাথে এভাবে কাটার পর এভাবে সুন্দর করে প্রথম সিলি দিয়ে এক সমান করে সিলি দিয়ে নেবেন, যাতে কখনো এটা ছোটো বড় না হয়ে যায়। একদিক আরেক দিক থেকে যদি ছোটো বড় হয়ে যায় তাহলে আপনার জামাটা সুন্দর হবে না এবং শিলিটা দেখতে ভালো হবে না, কুঁচকে যাবে, থোবড়ে থাকবে, যা আপনার দেখতে ভালো লাগবে না। দেখেন আপনি কিভাবে বাসায় বসে ওভারলক সিলিটা দিবেন। যখন আপনি ডাবলিং সুতার ভিতর দিয়ে সুতাটা উঠিয়ে আপনি এভাবে প্যাচ দিয়ে দিবেন, তারপরে আপনার সেই সুতাটাই কিন্তু ওভারলকের সিস্টেম শিলি হয়ে যাবে। দেখেন আপনাদের অত্যন্ত যত্ন সহকারে দেখানো হচ্ছে, যদি আপনারা উপকৃত হন। অবশ্যই অবশ্যই যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন উল্টানোর পর দেখেন কত চমৎকারভাবে আপনার সোয়েটারের হাতাটা শর্ট হয়ে গেল। কিন্তু বাইচান্স যদি আপনার সোয়েটারটা কোনোভাবে কেটে গেল বা ছিঁড়ে গেল তাহলে আপনি কি করবেন? আপনি এভাবে একটি জিন্সের টুকরা ভিতরে দিয়ে দিয়ে নেবেন, তা বা অন্য কোনো কাপড়ের টুকরা একটি ভিতরে দিয়ে নিলেন আপনার একটু শক্ত হওয়ার জন্য। তারপর আপনি যে কালার পছন্দ হবে সেই কালার সুতো দিয়ে আপনি সুন্দর করে আস্তে আস্তে করে আপনি এভাবে সমান করে এক সাইড থেকে আরেক সাইডে এভাবে সুতাটা পেঁচিয়ে নেবেন সুইয়ের মাধ্যমে। পেঁচিয়ে নেওয়ার পর প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এভাবে করে নিলেন। তারপর দেখেন এভাবে একটু উঠিয়ে দিয়ে আপনি কি করবেন, ওই ডাবল যে সুতাটা ছিল সেই সুতাটা ওখানে আটকিয়ে দেবেন। আটকিয়ে দেওয়ার পর আপনার সুইটা দেখেন এই যে এইভাবে দিয়ে আপনি সুন্দর করে এই যে ডাবলিং সুতাটা আপনি এখানে আটকিয়ে দিলেন। আটকিয়ে দেওয়ার পর আপনি সুইটা উল্টা করে নিয়ে নেবেন। উল্টা করে নেওয়ার পর ওই যে শিলিটা এই পাশ থেকে ও পাশে নিয়েছেন সেখানে একটি প্যাচ দিয়ে আটকিয়ে দিবেন। এভাবে দেখেন এভাবে ডিজাইনটা সুন্দর মনে হবে যে আপনি চুল দ্বারা একটা বেনি করে ফেলছেন, এরকম একটি সৌন্দর্য বিস্তার করবে আপনার জামা। একটা এটা আপনার কাটা বা ছেঁড়াটাও বন্ধ হয়ে গেল এবং যে কোনো কালার সুতা দিয়ে আপনি এক সাইড যেহেতু হয়ে গেছে অপর প্রান্তেও আপনি এই সাইডে এভাবে ভালো জায়গাটাও আপনার এভাবে কাজ করে নিতে হবে, তাহলে বোঝা যাবে অবশ্যই অবশ্যই এটা ডিজাইন। আপনার ভালো লাগলে অবশ্যই অপরকে দেখ।